আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আশা সংক্রান্ত যে কোনো ছোটো বড় খবর আমার এই চ্যানেল থেকে আপনারা পাবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিওর প্রথমে নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আশানেত্রী ইসমাতারা খাতুন কিছুদিন আগে স্বাস্থ্য ভবন গিয়েছিলেন এবং তাদের যে দাবি দাওয়া সম্পর্কে আপডেট কী খবর তা জানার চেষ্টা করেছিলেন। তো সে বিষয়ে আধিকারিকরা তাদেরকে কী ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং আরও ভবিষ্যতে আশা দিদিদের জন্য কি ভালো খবর আসতে চলেছে, এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিও। এটা মূলত আশানেত্রীর একটি বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওর শেষে কে কোথা থেকে দেখছেন, অর্থাৎ কে কোন ব্লক কোন জেলা থেকে দেখছেন একটু লিখে পাঠাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা কোন কোন ব্লকে আশা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন। আর যদি অন্য রাজ্য থেকে কেউ দেখেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে লিখে পাঠাবেন। সাথী, মার্চ মাসের প্যাকেজ জমা পরবর্তী উদ্ভূত পরিস্থিতি নিয়ে আজ স্বাস্থ্য ভবনে আশা স্টেট কোঅর্ডিনেটর ও প্রোগ্রাম অফিসারের সাথে দেখা করেছি। যে সমস্ত ব্লকে এখনও কিছু কিছু সমস্যা রয়েছে এবং টাকা পয়সা কেটে নেওয়ার কথা বলেছে, সেরকম বিভিন্ন ব্লকের যা তথ্য জেলাগুলি থেকে সংগ্রহ করা হয়েছে সেগুলি আজ লিখিতভাবে সাবমিট করেছি। আমরা মূলত বলেছি একই ব্লকে কোথাও কোথাও প্যাকেজ জমা নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি বা টাকা পয়সা কাটার কথা বলেনি, আবার সেই ব্লকেই অন্য কিছু সেন্টারে ঠিক বিপরীত চিত্র, হয়রানি এবং টাকা পয়সা কাটার হুমকি চলছে। সাথে সাথে আমরা এও বলেছি যে স্বাস্থ্য ভবন থেকে প্যাকেজ জমা দেওয়ার জন্য যে লিখিত মেসেজ দেওয়া হয়েছে তা সিএমওইচ বিএমওইচ পর্যন্ত দেওয়া প্রয়োজন ছিল। এটা না হওয়ার ফলে নানা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সিএমওইচদের উদ্দেশ্যে মেসেজ দেওয়ার কথা আজ আবারও উল্লেখ করেছি। যে যে ব্লকে সমস্যাগুলি হচ্ছে সেখানে কথা বলার বিষয়টি ওনারা দেখবেন বলেছেন। অলরেডি ওনারা বেশ কিছু ব্লকে সরাসরি ফোন করেছেন, এও বলেছেন নির্দিষ্ট সময়ে প্যাকেজ জমা না দেওয়ার কারণে যদি কারোর টাকা কাটা যায় বা জিরো রিপোর্ট হয় তাহলে সেটা তো সারা রাজ্যের সব আসার ক্ষেত্রেই হওয়ার কথা। আমরা স্বাস্থ্য ভবন থেকে এরকম কোনো নির্দেশ দিইনি। বিষয়গুলি দেখার আশ্বাস দিয়েছে। আগামী 25শে এপ্রিল শুক্রবার স্বাস্থ্য ভবনের সমস্ত জেলার ডিপিসিদের নিয়ে মিটিং করবেন, সেখানে এই সমস্ত সমস্যাগুলি তোলা হবে বলে জানালেন।
কোনো জেলার যদি আরও বিশেষ কোনো সমস্যা থাকে, আগামী 25 তারিখের আগেই সেগুলি সব সঠিক করে জানাতে বলেছেন। ফলে আমরা প্রয়োজনে আবারও জানাতে পারবো। ফেব্রুয়ারি মাসের ইনসেন্টিভ টাকা ছেড়েছে জানালো। মার্চ মাসের কোনো রিপোর্ট এখনও স্বাস্থ্য ভবন চায়নি, ফলে প্যাকেজ জমা দেওয়ার সময় এখনও আছে জানা গেল। আমাদের মূল দাবিগুলি আলাদা করে আজ আবারও জানিয়ে মেমোরেন্ডাম কপি জমা দিয়েছি। সাথে সাথে এও বলেছি, যেখানে টাকা নেই সেই কাজ আমরা কোনোভাবে করব না এবং সপ্তাহে সব দিন সেন্টারে কোনো আসা যাবে না। এছাড়া আরও অন্যান্য কিছু জেলার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও কথা হয়েছে। আপাতত এইটুকু। সংগ্রামী অভিনন্দন জানিয়ে ইসমাতারা খাতুন, রাজ্য সম্পাদিকা।